পথের ধারে কাশ ফুটেছে, নীল আকাশে মেঘ উঠেছে, সাদা মেঘে উথলে ওঠে ঢেউ। জল ভরে ওই ছুটল নদী, শিউলি রাজ ফুটল যদি, দিল দিঘিতে চলল জানে কেউ। সব কাজেতে দেবেন বাধা যখন মোদের গণেশ দাদা, গেরস্ত তাই কাজ সমাধার আসে। হো হো গেরস্ত তাই কাজ সমাধার আসে। কনের মতো সাজ পরিয়ে, কলা বউকে চান করিয়ে, গণেশ দাদার বউকে রাখে পাশে। পথের ধারে কাশ ফুটেছে, নীল আকাশে মেঘ উঠেছে, সাদা মেঘে উথলে ওঠে ঢেউ।
স্যার এখানে।
কোনো খবর আছে?
হ্যাঁ খবর এবার ফরেনে নিয়ে যাবেন তো?
দেখছি, দাঁড়া, আগে দিকটা সামলাই। সুবর্ণ সেন কোম্পানিকে নজর রাখবি ভালো করে।
মায়ের নাকেও অরিজিনাল হিরের নাক চাবি।
হ্যাঁ তো কি,
হিরে নাক নাক চাবি, হিরে।
এই ঠাকুরের জিনিস, নেক্সট টাইম যেন কখনো না শুনি।
হুম হুম
গন্ধে গন্ধে ঠিক পৌঁছে গেছে সুবর্ণ সেন। ও কিছু টের পাওয়ার আগেই
গুপ্তধন।
কনের মতো সাজ পরিয়ে, কলা বউকে চান করিয়ে, গণেশ দাদার বউকে রাখে পাশে।
ওরা আসছে। যা যা না,
গণেশ দাদার বউকে রাখে পাশে।
কি রে, তুই এত সকালে এদিকে?
পথের ধারে কাশ ফুটেছে, নীল আকাশে মেঘ উঠেছে, সাদা মেঘে উথলে ওঠে ঢেউ।
একটু জগিং এ গিয়েছিলাম। তোমরা সেরে এসো, আমি বাড়িতে আছি। ছেড়ে দাও, চল।
ওহে দামোদর, এবার আসল গানটা ধরো। দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর প্রাচীর ঘেঁষে যেতে, অস্তাচলের পানে তাকা, মন করিস নে আঁকা বাঁকা। দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা দুর্গতি নাশিনী, জগৎ জননী মাগো, দানব দলনী জাগো। দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা দুর্গতি নাশিনী।
এই টাম্বেল, বাড়ির পাশে অত সুন্দর নদী থাকতে আমরা এত দূর এলাম কেন?
এটাও বুড়ো কর্তামশাই বলে গেছিলেন স্যার, স্নান করাতে হলেই দিল্লিতেই স্নান করাতে হবে।
ও,
অধপানে দেখ রে সিঁড়ি, সেই সিঁড়িতে আসন পিঁড়ি, বসতে চাইলে ডুব দে জলে, ডুব দে রে মন দুর্গা বলে। বসতে চাইলে ডুব দে জলে, ডুব দে রে মন দুর্গা বলে। দম সামর্থ্যে কৈলাসে যেমন সাগরে পাথর ভেজা, দুর্গা গতি বলছে মাগো, মনোবাঞ্ছা মনেই রাখো।
এটা কি শুধুই গান?
মানে
আচ্ছা বলতো, পূব দিক কোন দিকে?
East, sun rises in the east.
কিন্তু ওই দিকটা যদি ইস্ট হয়, সেক্ষেত্রে তো গানের সাথে মিলছে না।
সানের সাথে গান মিলবে মানে?
সানের জোনের সাথে গানের টোন না মিললে জগতের ধন পাওয়া যাবে না।
কলা বউয়ের লজ্জাটা দেখেছিস?
গণেশের ভুঁড়িটা দেখেছিস?
চলো তো গানটা শিখি। দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর প্রাচীর ঘেঁষে যেতে। হুম,
পিসি, এই গানটাও কিন্তু খুব ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটাও কিন্তু বুড়ো কর্তামশাইয়েরই লেখা।
হুম,
হ্যাঁ তো, আরে ওই গানের লাস্ট লাইনটায় আছে না, দুর্গাগতি বলেন মাগো মনোবাঞ্ছা মনেই রাখো।
গা গা। দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর প্রাচীর ঘেঁষে যেতে, অস্তাচলের পানি তাকা মন করিস নে।
দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর প্রাচীর ঘেঁষে যেতে।
কি হচ্ছে সব? এই গেউ গানগুলো মাথায় ঢোকাচ্ছ কেন?
শুলি, এটা আমাদের বাড়ির গান, বাড়ির সকলের শেখা উচিত। তুইও তো শিখেছিলি। আর বাড়ির ছোট ছেলে, ওকে শেখাবো না?
তো সে কোন ছোটবেলায় শিখেছিলাম? So what? Worthless rituals, meaningless গান।
বাবা, আমার কিন্তু দারুণ লেগেছে গানটা।
মিনিংলেস। তুই তখন রেকর্ড করছিলি না গানটা? হুম হুম।
এদিকে এসো, বেশি কথা বলতে হবে না, এদিকে এসো।
মা কি বলতেন জানিস তো শুলি?
জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ওটা সব মায়েরাই বলে পিসি। আসলে এই লাইনটা রবি ঠাকুরের। কিরে কিরে শুনি, হ্যাঁ
এসে গেছো? ওয়ান্ডারফুল। আয়।
বলো পিসি।
এতদিনে পিসি কি তোর মনে পড়লো না?
আছো কেমন?
ফ্যান্টাবুলাস, ফ্যাবুলাস, এক ঘর।
এইবার বাড়িতে চাঁদের হাট পুরো হলো। চিনিস এদের? সুবর্ণ সেন।
এই যে
সুবর্ণ সেন, আরে বাবা, এই অক্সফোর্ড শাহজাদা সুজার গুপ্তধন, মাই গড, কি সৌভাগ্য, কি সৌভাগ্য।
হ্যালো।
আলাপ করি দি, অপুদা ওরফে অপরূপ চন্দ্র, বিখ্যাত জুয়েলার্স চন্দ্র অ্যান্ড সন্স,
হুম,
হুম হুম।
সে বাড়ির ছেলে, রিয়েল জুয়েল।
ও আচ্ছা,
না না, ওসব জুয়েল ফুয়েল কিছু নই ভাই, মানে পুরো ব্ল্যাক শিপ। আমি ব্যবসাপত্রের মধ্যে নেই শুনে বাবা তো পুরো ছবি বিশ্বাসের স্টাইলে বলে দিলেন বেরিয়ে যাও। এই বাড়ির ছেলে হয়ে এই কথা বলতে তোমার লজ্জা করলো না? মানে আমাকে ত্যায্য পুত্রই করে দিতেন। নিহাত মা কান্নাকাটি করলো তাই কোন রকম।
আর সেই বাড়ির ছেলে হয়ে তুমি সারা জীবন পড়াশোনা করে কাটিয়ে দিলে। হ্যাঁ,
আরে আমার বাড়ি তো এই বনপুকুরিয়াতেই, আর সেই জন্যে ছোটবেলা থেকেই বাড়ির পুজো I never miss.
উনি তো জমিয়ে দেবেন মনে হচ্ছে।
পিসি কিন্তু অপুদাকেই এ বাড়ির বড় ছেলে বলে মনে করে।
আরে ওসব বড় সেজো মেজো ছোট ওসব পরে হবে পিসি। আরে জল খাবার কি আছে বলো?
হ্যাঁ বল।
আমি তো জল খাবার মিস করবো না বলি সোজা গাড়ি টেনে একেবারে তোমার দোর গোড়ায়।
লুচি, সাদা আলুর তরকারি, লম্বা লম্বা বেগুন ভাজা আর জিলিপি। আমি আবির।
অসাধারণ, অসাধারণ। রতনে রতন চেনে, কৃষ্ণ চেনে গোপালে, ফুটিয়ে ফুটিয়ে চেনে নেয়, জমে যাবে বুঝলেন। আপনার সঙ্গে মাথার খাদ্য আর এর সঙ্গে খাদ্য খাদ্য, পুরো টেরাক্কা ডিঙাড়া।
বাহ,
আরে লাঞ্চে মাংস তো
আজ নিরামিষ খা।
আজ পাঁঠা নয় ভাই, আজ গাছ পাঁঠা। এঁচোড়টা খেয়ে দেখো আবির, বাঙালির ফুল টেস্ট কিন্তু এই নিরামিষ, কিন্তু ফুল কবজি নাটো বলে তুমি সেটা বুঝতেই পারবে না। বুঝলি শুনি, ওদের হচ্ছে টেস্টলেস বয়েল আর আমাদের হচ্ছে টেস্টফুল অয়েল।
সেই খেয়ে খেয়েই তো যাত্রা শেষ হয়ে গেল।
হুম, আর শুধু এই খাওয়া, দাঁড়িয়ে হাওয়া খাওয়া, মার খাওয়া, ধাক্কা খাওয়া, হোঁচট খাওয়া, কিলচর ঘুষি, আরো কত কি খাওয়া।
তারপর আবার কেস খাওয়া।
হুম, লজ্জার মাথা খেয়ে বাঙালির কত কি খাওয়া, পুরো টেরাক্কা ডিঙাড়া।
ও অপুদা, এই গাছ পাঠা পেলে আমি তো মাছ পাঠাও ভুলে যাব।
বললাম না, তেল দিয়ে একটু ভালো করে কষে দিলে পুরো টেরাক্কা ডিঙাড়া।
আচ্ছা, এই বাড়িটাও কি দুর্গাগতি দেবরায় নিজের বানানো?
হ্যাঁ, সার্টেনলি, চারটেখানি ব্যাপার না। জানেন, স্বয়ং মহারাজা কৃষ্ণচন্দ্র রায় গোপাল ভাঁড় আর কবি ভারতচন্দ্রকে সঙ্গে করে নিয়ে এসে এই পুজো স্টার্ট করেছিলেন।
আচ্ছা,
সত্যি গোপাল ভাঁড় সিরাজদৌল্লা কন্টেম্পোরারি, ভাবা যায়?
এরকম অনেক কিছুই আমাদের ভাবনার বাইরে। ধরো যদি বলি নজরুল জীবনানন্দের থেকে বয়সে ছোট ছিলেন, অথবা বিদ্যাসাগর মশাই আর ঝাঁসি রানী কন্টেম্পোরারি, মানতে পারবে?
হ্যাঁ,
বুঝলে চিনু, আমরা এটাকে বলি মেন্টাল ম্যাপিং। পুরো ম্যাপটা মাথার মধ্যে বসে থাকে।
কৃষ্ণচন্দ্র এই বাড়িতে এসেছিলেন?
না, ঠিক এ বাড়িতে নয়। আচ্ছা প্রফেসর, আপনি দুর্গেশগড়ের নাম শুনেছেন?
সেটা কোথায়? রাজস্থান না গোয়ালিয়র?
এই তো আবার মেন্টাল ম্যাপিং। নাম শুনলেই মনে হয় সেন্ট্রাল অথবা ওয়েস্ট ইন্ডিয়া, তাই তো? দুর্গেশগড় এখানে, এই বনপুকুরিয়ারই আরেকটা দিক। যেমন ধরো মুর্শিদ কুলি খাঁ মাকসুদাবাদকে নিজের নামে মুর্শিদাবাদ নাম রাখলেন।
হুম
যেমন সিরাজদৌলা আলীবর্দী খান নামে কলকাতার নাম রাখলেন আলীনগর, তেমনি এই দুর্গাগতি নিজের নামে একটা বিরাট বড় কেল্লা এখানে তৈরি করে নাম রাখলেন দুর্গেশগড়।
হুম হুম
অবশ্য দেখবে পুজোর সময় এবাড়ির কেউ সে নাম মুখেও আনবে না।
কেন?
ওই যে একবার পুজোয় একটা সাংঘাতিক ভূমিকম্প হয়, তাতে প্রাসাদ কেল্লা সমস্ত ধ্বংস হয়ে যায়।
ব্যাপার আছে।
বুড়ো ঠাকুরদা আর বাড়ির বাকি লোকেরা কোনো রকমে ওখান থেকে বেঁচে যায়।
তারপরে দুর্গাগতি আবার নতুন করে এই প্রাসাদ তৈরি করেন।
আচ্ছা,
আচ্ছা অপুদা, এই দুর্গেশগড় একবার দেখা যায়?
হ্যাঁ, সে দেখা যাবে না কেন, তবে এই বাড়ির একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে। পুজোটা কেটে যাক, তারপরে নিশ্চিন্তে যা যাবে।
এই দুর্গেশগড়ের এক্সাক্ট লোকেশনটা কোন দিকে?
কেন, এই তো যেখানে কলাবউ স্নান করানো হলো, হ্যাঁ ওইটারই ওপারটাতে।
দিলদিঘি। হ্যাঁ
ওই যে আসার সময় একটা ভাঙা পাঁচিল চোখে পড়েছিল, বাস ওইটাই হচ্ছে দুর্গেশগড়ের সীমানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট। এই তো সানের সাথে গানের জোন মিলে যাচ্ছে। আচ্ছা একবার যাওয়া যায় ওখানে?
এই তো স্যার অপুদা, এ তো আমাদের বাড়ির ওয়াকিং এনসাইক্লোপিডিয়া, সব জানে।
তাহলে কি বলছো ওনাকে টিমে নিয়ে নিলে আমাদের সুবিধা হবে?
আরে নেবেন কি, আমি তো অলরেডি ঢুকেই পড়েছি। চলো চলো, আমি দেখবে, চলো এসো এসো।
হ্যাঁ, দক্ষিণার দক্ষিণা পেতে দক্ষিণা। দেবরায় পরিবারের দুর্গামূর্তি দক্ষিণা, কারণ তার মুখ সবসময় দক্ষিণ দিকে থাকে।
আচ্ছা,
তার দাক্ষিণ্য পেতে গেলে প্রাচীর প্রাচীর ঘেঁষে ঘেঁষে, মানে পূব দিকের পাঁচিল ঘেঁষে এগোতে হবে। অস্তাচলের পানে তাকা, অস্তাচল ওয়েস্ট, পশ্চিম দিকে তাকাতে হবে। মন করিস নি আঁকা বাঁকা, গো স্ট্রেট, কাম কাম।
কি বলছে রে, ছোড়ার মধ্যে ছড়া। দামোদর কীর্তনিয়ার গানটা আসলে ধাঁধা, আমরা তো সবাই হাঁদা।
যা বলেছো, ছোটবেলা থেকে শুনে আসছি, অথচ বুঝতেই পারিনি।
চো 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 চো।
অধপানে দেখরে সিঁড়ি, এই সেই সিঁড়ি, সেই সিঁড়িতে আসন পিড়ি, ডুব দেরে জলে ডুব দেরে মন দুর্গা বলে। তার মানে এই জলের তলায় ডুব দিতে হবে, তারপর দম সামর্থ্যে কৈলাসে যা।
কৈলাস?
হুম, উত্তর দিক, জলের নিচে উত্তর দিকে যেতে হবে।
মনসাগরে পাথর ভেজা। সোনাদা, মনসাগর মানে দিলদিঘি।
হ্যাঁ কারেক্ট।
সোনাদা একবার নামবো?
না কন্ট্রোল, এখন নয়, আমরা সন্ধ্যাবেলা আসবো। সবাই যখন দুর্গাপুজোর কাজে ব্যস্ত থাকবে তখন হয় আমরা এখানে।
সোনাদা, সানের সঙ্গে গানের ভূগোলটা?
Very simple. দেখো এই পাঁচিলটা বনপুকুরিয়া থেকে পশ্চিম দিকে হতে পারে, কিন্তু দুর্গেশগড় থেকে এটাই কিন্তু পূব দিক।
হুম,
তার মানে দুর্গাগতি দেবরায় দুর্গেশগড়ে বসে এই গানটা লিখেছিলেন। পুরো ম্যাপটা তো ঘুরে যাচ্ছে ঝিনুক।
বাহ।
ভাইপো, সানের সাথে গানের জোন মিলে গেছে। এরপর
সোনাদা আমি রেডি।
হ্যাঁ দেখতেই পাচ্ছি।
জলে কিন্তু আমি নামবো।
কি দরকার অন্ধকারে রিস্ক নেওয়ার, আমি তো আছি।
প্লিজ প্লিজ প্লিজ। হে তা তো ঝিনুক একটু দেখুক, আমি শুধু ক্যালোরি আর্ন করি না, বার্নও করি।
আরে সুবর্ণবাবু, আপনি তো মারাত্মক সমস্ত জিনিস খুঁজে বার করছেন, আর আমরা সাংঘাতিক এক্সাইটেড হয়ে রয়েছি।
হ্যাঁ এই আস্তে আস্তে। হ্যাঁ
তো আজকেও নাকি শুনলাম আপনার এক্সপিডিশনে যাচ্ছেন।
thank you. হ্যাঁ
আমরা না, এই মানে আমি। হ্যাঁ দিল দিঘি, thank you.
আচ্ছা, all the best.
চলো ডাম্বেল বেরিয়ে পড়া যাক।
চলুন স্যার।
ডাম্বেল, ওদের একটু ঠিকঠাক করে নিয়ে যাস
এই তো
হ্যাঁ একদম।
কিন্তু।
চলো
এই তো ঝিনুকও এসে গেছে।
কে Michael Phelps ready?
Michael Phelps,
চলো। হ্যাঁ thank you sir.
all the best.
হ্যালো।
জল ভরে ওই ছুটল নদী, শিউলি রাজ ফুটল যদি, দিল দিঘিতে চলল জানে কেউ।